আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Dear viewers, property seller private limited আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো অতি জরুরি প্রয়োজনে মালিক বিদেশে যাওয়ার কারণে মালামাল সহ একটি দোকান ভাড়া হবে। তো সামনেই যে দোকানটি দেখতে পাচ্ছেন এই দোকানটাই ভাড়া দেওয়া হবে। এই দোকানটির লোকেশন ইস্টার্ন হাউজিং, মিরপুর সাড়ে এগারো। সাড়ে এগারো থেকে অটোতে করে বিশ টাকা ভাড়া দিয়ে বেড়িবাঁধ সোনালী বাজারে, আর মিরপুর এক নম্বর থেকে আলিফ গাড়িতে দশ টাকা দিয়ে বেড়িবাঁধ রোড হয়ে ইস্টার্ন হাউজিংয়ে আসা যায়। এটি বোটানিক্যাল গার্ডেনের পেছনে বেড়িবাঁধ রোডের সাথেই অত্যন্ত সুন্দর আকর্ষণীয় জায়গাতে এই দোকানটি অবস্থিত। রানিং একটি দোকান, মালামাল সহ এই দোকানটি ভাড়া দেওয়া হবে। যারা ঢাকা মিরপুরের মধ্যে রানিং কোনো দোকান ভাড়া চাচ্ছিলেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। অনেকেই টাকা থাকা সত্ত্বেও ভালো পজিশনে ব্যবসা করার জন্য দোকান পান না, তারা এই দোকানটি নিতে পারেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই দোকানটির আয়তন তিনশো স্কোয়ার ফিট, মাসিক ভাড়া বারো হাজার টাকা এবং জামানত এক লক্ষ টাকা। তারপরেও ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো প্রয়োজনে মালিককে ফোন দিবেন। মালিক বিদেশে যাওয়ার কারণেই দোকানটি ভাড়া দেবেন। আশেপাশে অনেক দোকানপাট দেখতে পাচ্ছেন, আর মেন রোড সংলগ্নই এই দোকানটি অবস্থিত। আর ঢাকা শহরের মধ্যে মাত্র এক লক্ষ টাকা জামানত দিয়ে দোকান পাওয়া অনেক কষ্টকর বিষয়, তাই আপনারা অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। সময় দর্শক, Property Seller সরকারি নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।